ভেক্টর দুটির মধ্যবর্তী কোণ নির্ণয় করতে বলেছে। মড এর মান বলা আছে, মড বি বলা আছে এবং এ ডট বিও বলা আছে। তাহলে খুব ওই যে ডট প্রোডাক্ট সূত্র থেকে পাই আমরা, যে আমরা জানি এ ডট বি সমান mod A mod B cos theta. এই থিটাটা হচ্ছে এ ও বি ভেক্টর দুটির মধ্যবর্তী কোণ। তাহলে এখান থেকে লিখতে পারি আমরা cos theta সমান A dot B by mod A mod B. এই মানগুলো সব বলাই আছে। এ ডট বি সমান বলা আছে √6, মড এ সমান বলা আছে √3, মড বি সমান বলা আছে 2। তাহলে এরপর √6কে আমি ভাঙতে পারি দুটোই, √3 ইন্টু √2, 3 গুণে 6, এটা হচ্ছে √3 ইন্টু 2, এটা কাটে গেল। তাহলে পাচ্ছি আমি √2 বাই 2। এরপর যদি উপর থেকে করণী তুলি তাহলে এখানে আমি √2 দিয়ে গুণ হইল লব আর হরে, তাহলে পাচ্ছি আমি এখানে cos theta সমান 2 বাই 2 √2, 2 2 কেটে যাচ্ছে, থাকছে 1 বাই √2। তাহলে cos theta সমান পাওয়া গেল 1 বাই √2। তাহলে 1 বাই √2 কত মান? cos 45 ডিগ্রির মান। অতএব থিটা সমান পাচ্ছি আমি 45 ডিগ্রি। তাহলে অতএব এ এবং বি ভেক্টরের মধ্যবর্তী কোণ সমান 45 ডিগ্রি। ক্লিয়ার? এইখানে দেখো 12 2 নম্বর অঙ্কটাতে একটা ভেক্টর দেওয়া আছে আর বলেছে এই ভেক্টরটি ওয়াই অক্ষের সঙ্গে যে কোণ করে তার মান নির্ণয় করো। এই অঙ্কটি কীভাবে করতে হবে তার জন্য একটা আমি সূত্র নিয়ে আলোচনা করছি। তাহলে এখানে ধরে নয় যে এটা মূল বিন্দু এবং এটা এক্স অক্ষ, এটা ওয়াই অক্ষ আর একটা জেড অক্ষ ধরা হলো। তাহলে কোনো একটা বিন্দু পি যদি তার স্থানাঙ্ক হয় ABC, তাহলে কি হবে এখানে হয় যে এইখান থেকে এই লেন্থটা হয় এ, তারপরে এইটা হয় বি, আর এইখান থেকে এই ডিস্টেন্সটা হয় সি। তাহলে আমরা পাই পি এর স্থানাঙ্ক এ বি সি। এই পি এর স্থানাঙ্ক যখন আমরা অবস্থান ভেক্টর হিসেবে লিখি, অর্থাৎ ভেক্টর হিসেবে যখন লিখি, তখন লিখবো এটাকে A I plus B J plus C K. যেহেতু আই একক ভেক্টর এক্স বরাবর, তার জন্য এ আই, এটা হলো বি আই, এটা হলো সি, সরি এটা এ আই, এটা হলো বি জে, আর এটা হলো সি কে। তাহলে A I plus B J plus C K এই ভেক্টরটা নির্দেশ করবে কি ওপি ভেক্টরকে, ঠিক আছে। তাহলে হবে কি এখানে, তাহলে এখানে ওপি সমান পাবো A I plus B J plus C K. তাহলে মোট ওপির মানটা হবে, অর্থাৎ ও থেকে পি এর দূরত্ব বা ওপির দৈর্ঘ্য root over of A square plus B square plus C square, সহগের বর্গের যোগফল। এখন যদি মনে করো এই ওপি রেখাটি এক্স অক্ষের সঙ্গে আলফা কোণ করে থাকে, তাহলে আমরা কস আলফা সমান পাবো, ভূমি হচ্ছে এইটা, আর এইখানে যে রেখা টানি এইটা, তাহলে কিন্তু এইটা হবে লম্ব আর এইটা হবে অতিভুজ। কস আলফা সমান পাবো ও, যদি নাম দিতে ও এ বি পি, তাহলে ও এ সমান ও পি, ঠিক আছে। তাহলে ও এ সমান হলো A by root over of A square plus B square plus C square, ঠিক আছে। এইখানটা কিন্তু লক্ষ্য করবে যে এইটা হেলানো দেখাচ্ছে, কিন্তু এই কোণটা হচ্ছে কত, 90 ডিগ্রি। এটা খেয়াল রাখবে, হেলানো দেখাচ্ছে ছবিতে, থ্রি ডাইমেনশনের ছবিতে, কিন্তু অ্যাকচুয়ালি কারণ কি, যদি এইটা একটা রুমের দেওয়াল হয় এইটা, তাহলে কিন্তু এই রেখাটা এই অক্ষ থেকে, এই কোণার থেকে এখান পর্যন্ত দেওয়াল বরাবর গেছে, ঠিক আছে। অনুরূপভাবে cos beta সমান পাবো B by root over of A square plus B square plus C square, R cos gamma সমান পাবো C by root over of A square plus B square plus C square, ঠিক আছে। অর্থাৎ সূত্রটা এইভাবে লিখতে পারি যে যদি কোনো একটা ভেক্টর এ সমান যদি a1 I plus a2 j plus a3 k এ আকার দেওয়া থাকে, আর এই ভেক্টরটা যদি এক্স অক্ষের সাথে আলফা আলফা, ওয়াই অক্ষের সাথে বিটা আর জেড অক্ষের সাথে গামা কোণ করে, তাহলে আমরা পাই cos alpha সমান হয় a1 by mod a, অর্থাৎ a1 by root over of a1 square, a2 square R a3 square. ঠিক আছে? ঠিক কীভাবে cos beta সমান হয় a2 by root over of a1 square, a2 square, a3 square এবং cos gamma হয় a3 by root over of a1 square, a2 square, a3 square. তাহলে এক্ষেত্রে কি দেওয়া আছে যে ধরি ভেক্টরটা এ সমান দেওয়া আছে √2 i plus j plus k। তাহলে কি ওয়াই অক্ষের সাথে মানে cos beta বের করতে বলেছে, বিটা কোণ মানটা। তাহলে cos beta সমান জে সহ কিছু না মানে এখানে এক আছে, তাহলে এক বাই মড এ এর মানটা, তাহলে অর্থাৎ one by root over of √2 তার বর্গ, এক তার বর্গ প্লাস এক তার বর্গ সমান one by root over of দুই এক এক সমান one by root over of চার সমান একের দুই। তাহলে cos beta সমান পাওয়া গেল একের দুই। একের দুইটা কত মান? cos pi by three বা cos 60 ডিগ্রির মান। তাহলে অতএব বিটা সমান পাই বাই থ্রি। ঠিক আছে? তাহলে অতএব এ ভেক্টরটি, যে ভেক্টরটা দেওয়া আছে সেটি আমরা এ ধরেছি, তার জন্য এ ভেক্টরটি ওয়াই অক্ষের সঙ্গে পাই বাই থ্রি কোণ করেছে। ঠিক আছে? এটা আবার অন্যভাবে করা যায়, এটা একটা বিকল্প পদ্ধতি। ধরে নিচ্ছি যে এ ভেক্টর সমান √2 i plus j plus k। A vector বরাবর যদি একক ভেক্টর বের করি, একটা মড দিয়ে ভাগ করি, তাহলে এখানে মডের মানটা হচ্ছে রুট টু তার বর্গ, একের বর্গ আর একের বর্গ মানে হচ্ছে দুই, তাহলে হচ্ছে root two I plus j plus k by দুই। এটা যদি আলাদা করে লিখি তাহলে root two by two I plus একের দুই জে প্লাস একের দুই কে, ঠিক আছে। তাহলে যদি এক্স অক্ষের সহিত আলফা কোণ করে তাহলে কস আলফা সমান হবে এইটা, যদি বিটা কোণ করে ওয়াই অক্ষের সঙ্গে বিটা কোণ করে তাহলে এইটা সমান কস বিটা, আর এই যদি জেড অক্ষের সঙ্গে গামা কোণ করে তাহলে কস গামা সমান হচ্ছে এইটা। তাহলে তো এখান থেকে বলতে পারি আমরা ডাইরেক্ট যে কস বিটা সমান হাফ সমান কস পাই বাই থ্রি, তাহলে বিটা সমান পাই বাই থ্রি। অতএব ওয়াই অক্ষের সহিত, অতএব ওয়াই, ঠিক আছে। এই অঙ্কটা করার ক্ষেত্রে একটা সূত্র প্রয়োগ করতে হয় যে এটা যে কোনো ভেক্টরের ক্ষেত্রে সেই ভেক্টরের বর্গ সমান হয় এ ডট এ সমান হয় মড এ তার বর্গ, যে কোনো ভেক্টরের ক্ষেত্রে, ঠিক আছে। এই সূত্রটা তার বর্গ সমান হয় এ ডট এ সমান এইটা, এখানে ইউজ করব এইটা, এই পোর্শনটা, ঠিক আছে। তাহলে এখানে কি বলা আছে, এ মানে এ যে কি হবে এখানে এ মাইনাস বি বলা আছে, তাহলে এখানে এ মাইনাস বি তার মডের মান নির্ণয় করতে বলেছে। তাই প্রথমে বর্গ বের করবো। তাহলে বর্গ মানে কি, দেখো এইটা দিয়ে আছে, তার থেকে আসবো আমি এইটা, মানে A minus B dot A minus B. এরপর যদি গুণ করি, দেখো এ এটা ডট প্রোডাক্ট, এইটার সাথে এটা গুণ করলে হচ্ছে এ ডট এ মাইনাস এইটার সাথে এটা গুণ করলে হচ্ছে এ ডট বি, তারপর এইটার সাথে এটা গুণ করলে হচ্ছে মাইনাস বি ডট এ, এটা minus minus plus B dot B. এখন এই যে আবার এ ডট এ পাওয়া গেল এইটা, এর পরিবর্তে লিখবো এইটা, এর পরিবর্তে লিখছি আমি মড এ তার বর্গ মাইনাস, এখানে ভেক্টরের ক্ষেত্রে বিনিময় সূত্র প্রযোজ্য হয়, অর্থাৎ এ ডট প্রোডাক্টে কেবলমাত্র এই সমান হবে বি ডট এ, তাহলে এখানে আমি এ ডট বি আছে, এটা লিখছি মাইনাস এ ডট বি, আবার এইটা ওই সূত্রটা মড বি তার বর্গ, মানে কি এই যে বি ভেক্টর স্কোয়ার সমান বি ডট বি সমান, যে কোনো ভেক্টরের ক্ষেত্রে এই সূত্রটা প্রযোজ্য হয়। তাহলে কি পাওয়া গেল এখানে? মড এ তার বর্গ 2 minus 2 A dot B plus mod B তার বর্গ। এরপর মানগুলো বলা আছে, মড এ সমান বলা আছে 2 তার বর্গ, 2 এ ডট বি এর মান বলা আছে 4, বি মড 3 তার বর্গ। এটা হচ্ছে 4 মাইনাস 8 আর 3 তিরিকে 9। তাহলে কি পাওয়া গেল? অতএব মড এ মাইনাস বি সমান √5, এটা অ্যান্সার। 14টা বলেছে এ ক্রস বি নির্ণয় করতে, সোজা আছে, কারণ এ ক্রস বি সূত্রটা হচ্ছে I J K গুলো উপরে লিখবো, একক ভেক্টরগুলো তাদের সহগগুলো। এ আই আছে 2, জে আছে মাইনাসে, কে নাই, তার মানে 0, বি আই এ 3, জে -2 আর 4। এরপর ডিটারমিনেন্ট নিয়ম ভাঙতে হবে। তাহলে এখানে প্রথমে এটা আইটা কিন্তু পরে দিকে লিখবে, কোনো সময় আগে লেখা চলবে না। এটা হচ্ছে -4 মাইনাস এটা হয়ে গেল 0 I minus J এর ক্ষেত্রে কি হবে 4 দুগুণে 8 minus 0 into J plus plus minus plus, K এর ক্ষেত্রে কি হবে -4 আর এখানে মাইনাস দিয়ে -3 হলো, -3, এটা হচ্ছে কি, তাহলে হচ্ছে এটা -4 I minus 8 J, এটা minus minus plus plus -4 minus plus 3 কে, এখানে পাওয়া যাচ্ছে -4 I minus 8 J R minus কে, এইটা অ্যান্সার। ক্রস প্রোডাক্টটা সবসময় একটা ভেক্টর পাওয়া যায়। এখানে প্রোডাক্টটা বলেছে, আচ্ছা এই মানটা প্রথমে বের করতে হবে। হ্যাঁ, এখানে এ ক্রস বি সমান I J R K, এ সব 2 -2 1, 1 1 -1।
এটা ভাঙা হয় কত বা আই একটা মাইনাস মাইনাস প্লাস 2 মাইনাস 1 1 1 হচ্ছে I minus J, J হবে তখন এইটা গুণিত এইটা মাইনাস 2 মাইনাস এইটা গুণিত এইটা 1 জে প্লাস কে এইটা গুণিত এইটা 2 1 2 মাইনাস এইটা গুণিত এইটা মাইনাস 2, এটা হচ্ছে কে। তাহলে পাওয়া গেল I minus plus 3j, এটা হচ্ছে 4k। তাহলে এবার কি বলেছে? মড এ ক্রস বি তার মডটা হচ্ছে কত? 1, 3-এর বর্গ হচ্ছে 9, 4-এর বর্গ হচ্ছে 16, তাহলে হচ্ছে এখানে রুট 26। ঠিক আছে, এখানে বলা আছে কি? বলা আছে মড এ ক্রস বি সমান রুট 13 এম, মনে হচ্ছে ভিতরেই আছে। তাহলে এখানে এর মানটা পাওয়া গেল 26 হচ্ছে রুট ওভার 13 এম। উভয় পক্ষকে বর্গ করে পাই 26 সমান 13 এম। তাহলে 13 এম সমান 26, এম সমান 26 বাই 13 সমান হচ্ছে 2। এর মান হচ্ছে, এখন 16টা কি বলেছে? অন্তর্বর্তী এ ও বি দুটির মধ্যবর্তী কোণের মান। তাহলে এখানে দেখো বলা আছে এ মড এ সমান বলা আছে 3 আর মড বি সমান বলা আছে 4, আর কি বলা আছে mod of A cross B সমান বলা আছে 6। তাহলে মড অফ এই সূত্রটা কি আছে? Mod of A cross B এর হচ্ছে mod A mod B sine theta in N একক ভেক্টর। সেটা যদি মডে ভাঙিয়ে দিই, এটা মড এ মড এ থাকছে, তাহলে এখানে মড এ মড এ থাকছে, এটা মড বি, এটা মড সাইন থিটা আর মড এন সমান 6। তাহলে মড এ সমান হচ্ছে 3 into mod B 4 into sine theta, আর এন একক ভেক্টর তাদের মান হচ্ছে 1, 3 4 12 সাইন থিটা সমান 6। তাহলে এখানে সাইন থিটা সমান 6/12, 1 2 সমান পাওয়া গেল 1 2। তাহলে সমান সাইন 30 ডিগ্রির মান হচ্ছে 1 2, তাহলে থিটা সমান হচ্ছে 30 ডিগ্রি। তাহলে অতএব এ ও বি ভেক্টর দুটির মধ্যবর্তী কোণ 30 ডিগ্রি। তো এ ও বি ভেক্টর দুটির মধ্যবর্তী কোণের মান 30 ডিগ্রি। ক্লিয়ার? এখানে কি বলেছে? বলছে এ বি এবং এ ক্রস বি তিনটি একক ভেক্টর যদি হয় তাহলে এ ও বি ভেক্টর দুটির মধ্যবর্তী কোণের মান নির্ণয় করতে বলেছে। তাহলে এ ও বি এবং এ ক্রস বি যেহেতু তিনটে একক ভেক্টর, তাহলে এখানে মড এ সমান পাবো 1, কারণ একক ভেক্টরের মডের মানটা হয় 1, এটাও 1। আর কি পাবো? মড অফ এ ক্রস বিটা একক ভেক্টর বলেছে, তাহলে এর মানটা পাবো 1। তাহলে mod of A cross B সূত্রটা হচ্ছে mod A mod B sine theta R N সমান 1। যদি ভাঙিয়ে দিই এটাকে, তাহলে এটা হচ্ছে mod A mod B sine theta R mod N, তার মানটা হচ্ছে 1। তাহলে এটা হচ্ছে মড এ 1 ইন্টু 1 সাইন থিটা ইন্টু 1 সমান 1। তাহলে সাইন থিটা সমান পাওয়া গেল 1, তার মানে সাইন 90 ডিগ্রি। তাহলে থিটা সমান হলো 90 ডিগ্রি। তাহলে অতএব এ ও বি ভেক্টর দুটির মধ্যবর্তী কোণ 90 ডিগ্রি। অতএব এ ও বি ভেক্টর দুটির মধ্যবর্তী কোণ সমান 90 ডিগ্রি। 3 একটা কি বলছে? একই জিনিস, এ ও বি এমন হয় যে বলা আছে এখানে এ ডট বি সমান এ ক্রস বি, তাহলে নির্ণয় করতে বলেছে এ এবং বি দুটির মধ্যবর্তী কোণ কত। তাহলে কি জিনিস, এখানে এ ডট বি তার সূত্রটা হচ্ছে mod A mod B cos theta, আর এই সূত্রটা হচ্ছে mod A mod B sine theta আর একটা একক ভেক্টর এন। ঠিক আছে, তাহলে এখান থেকে পাই আমরা mod A mod B cos theta, এখানে mod A mod B sine theta, mod N এর মানটা 1। তাহলে এখানে mod A mod B mod A mod B উভয় পক্ষ থেকে ক্যান্সেল হয়ে গেল। তাহলে থাকছে আমার এখানে cos theta সমান sin theta. যদি এটা চেঞ্জ করে লিখি তাহলে পাবো sin theta সমান cos theta. তাহলে or sin theta by cos theta সমান 1। তাহলে অর এখানে tan theta সমান পাওয়া গেল 1। 1 মানে হচ্ছে টেনের 45 ডিগ্রি বা পাই বাই ফোরের মান, পাই বাই ফোরের মান। তাহলে থিটা সমান পালি 45 ডিগ্রি। অতএব এ ও বি ভেক্টর দুটির মধ্যবর্তী কোণ সমান 45 ডিগ্রি। চারেরটাও সেম, এখানে বলা আছে দুটি ভেক্টর এ ও বি এমন যে মড এ মান বলা আছে সমান √3 আর মড বি সমান বলা আছে 2/√3। আর কি বলা আছে, এ ক্রস বি ভেক্টরের মান 1, মান বলছে মড মান, বলা আছে কি এ ক্রস বি ভেক্টরের মান অর্থাৎ তার মড মানটা বলা আছে 1। ঠিক আগের মতো এ ক্রস বি মানে হচ্ছে mod A mod B sine theta N সমান 1। যেটা আলাদা করা হয় তাহলে হচ্ছে mod A mod B sine theta mod N সমান 1। মানগুলো বসিয়ে দাও, মড এ হচ্ছে √3, মড বি হচ্ছে 2/3, আর সাইন থিটা যেহেতু এর একটা একক ভেক্টর তার জন্য আর মানটা 1। তাহলে এখানে পাওয়া গেল 2√3 বাই 3 সাইন থিটা সমান 1। তাহলে ওর সাইন থিটা সমান পাবো, এদিকে গেলে সংখ্যাটা পাল্টে যাবে, মানে 3/2√3। এরপর যদি করণী নিরসন করা হয় তাহলে এটা √3 গুণ করছে, আবার এটা √3 গুণ করছে, তাহলে পাচ্ছি আমি 3 √3 বাই √3 3 6, মানে 3 দুগুণে 6। তাহলে সাইন থিটা সমান পাচ্ছি আমি √3 বাই 2, তাহলে সমান কত মান, সাইনের 60 ডিগ্রির মান।
তাহলে থিটা সমান পাওয়া গেল 60 ডিগ্রি। অতএব এ ও বি ভেক্টর দুটির, এ ও বি ভেক্টর দুটির মধ্যবর্তী কোণ সমান 60 ডিগ্রি। ঠিক আছে।